ফের বোমা উদ্ধার বীরভূমে। বীরভূম জেলার পারুই থানার মহুলা গ্রামে তাজা বোমা উদ্ধার। মহুলা গ্রামে ক্যানেল পাড় সংলগ্ন সর্ষে ক্ষেতের পাশেই একটি ড্রাম ও একটি ব্যাগ ভর্তি তাজা বোমা পড়ে থাকতে দেখা যায়। তড়িঘড়ি পারুই থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ এসে জায়গাটিকে ঘিরে ফেলে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সামনে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বীরভূমে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমাগুলি মজুত করছে তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। কিন্তু বীরভূম পুলিশ প্রশাসন অতি সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। ওই বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। বোম স্কোয়াড এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করবে বলে পুলিশ সূত্রে জানা যায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।